আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমি মেয়েদের বিষয়ে সিস্টার শিখার ছাত্রীদের উদ্দেশ্যে মহামূল্যবান কিছু উপদেশ শেয়ার করছি। হলিক্রস কলেজের প্রিন্সিপাল সিস্টার শিখা মহিষী ছাত্রীদের উদ্দেশ্যে বলছিলেন কিছু অনন্য উপদেশ, যা প্রতিটি কন্যা শিশুর জন্য জীবনবোধের শিক্ষার মতো। সিস্টার শিখা বলছিলেন, চোখে চোখ রেখে কথা বলবে, eye contact is very important. নিজের ব্যাগের ভার নিজেই বহন করবে, ঠিক তেমনি জীবনের ভারও নিজেই বহন করবে। ইতিবাচক বেহায়া হবে, নেতিবাচক বেহায়া হবে না। Sometimes you can't find out your beauty, someone else can find it out, so never think you are useless. সমবয়সী ছেলেদের সাথে প্রেম করবে না, কারণ পরে তারা হয়তো তোমার ছোট বোনকেই বিয়ে করবে আর তোমাকেই বলবে আফা ভালো আছেন। কালো কাজল যদি চোখকে সুন্দর করতে পারে, তবে হতাশা কেন জীবনকে সুন্দর করতে পারবে না? মেয়েরা জীবন কখনো সরল রেখায় চলে না। না বলতে শিখবে। তোমার কষ্টকে তুমি খাবে, তোমার কষ্ট তোমাকে খাবে না। The world is burning and someone is pouring petrol in it. নারী হলো ঈশ্বরের সবচেয়ে যত্নে তৈরি সৃষ্টি। প্রতিটি নারী তার নিজস্ব স্বকীয়তায় সুন্দর। পৃথিবীর সব অপরাধের পেছনে তিনটি কারণ: মানি, পাওয়ার, সেক্স। কেউ তোমাকে ধোঁকা দিলে সফলতা অর্জন করবে, তারপর একদিন আত্মবিশ্বাসের সাথে হাই হিল আর শাড়ি পরে তার সামনে দিয়ে হেঁটে যাবে, সেদিন সে তোমার সাফল্য দেখে অনুতপ্ত হবে। কঠিন প্রশিক্ষণ, সহজ পরীক্ষা। পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ হলো আমাকে আমি করে গড়ে তোলা। Sit straight, back straight. Don't waste your tears for silly reasons. They are precious like you. Precious like you. আমরা আমার মেয়েরা বস্তিতেও ফিট, রেডিশনও হিট। শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়িকে প্রথমেই বলবে, মা কড়াইতে আগে তেল দেব নাকি কাঁচামরিচ? সবসময় নিজের শাশুড়ির প্রশংসা করবে। বিয়ের পরেও ভালোবাসা আসতে পারে, তখন সংসার ভাঙবে না, বরং খুশি হবে, কারণ সেটা প্রমাণ করে তুমি ভালোবাসার যোগ্য।
যেখানেই যাবে রানীর মতো থাকবে। জিহ্বা সবচেয়ে ভয়ানক অঙ্গ, তাই নিয়ন্ত্রণে রাখবে। মনে রেখো মেয়েরা, তোমরা মূল্যবান, কারণ তোমাদের একটি জঠর আছে। তোমাদের একটি হা বা না জীবন বদলে দিতে পারে। মেয়েরা হলো পানির মতো, যে পাত্রে রাখবে সেটার আকার নেবে, কিন্তু মনটা হবে বাস হেল্পারের মতো বড়, যেখানে সবাই জায়গা পায়। একা চলতে শিখবে, একা হতে ভয় পাবে না। No news is good news. Good luck, bad luck, who knows, only God God knows. মেয়েরা নিজেদের বিক্রি করে দেবে না, সস্তা বানাবে না। যেখানে যাবে, be an asset. আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলবে, I am the most beautiful lady in the world. I am the emperor of my own world. I am the emperor of my own world. রাজ্য চালায় রাজা, আর রাজাকে চালায় রানী। এভাবেই সিস্টার শিখা ছাত্রীদের শিখিয়েছেন, নারী শুধু সুন্দর নয়, নারী হলো শক্তি, প্রজ্ঞা আর আত্মমর্যাদার প্রতীক। একটি নারী চাইলে গড়ে তুলতে পারে নিজের ভেতরের রানীকে এবং বদলে দিতে পারে দুনিয়ার ইতিহাসকেও। Be confident, be strong, be you. Thank you.